আলোক ঝলমলে আকাশ, বিমানের জানালায় ছোট্ট একটি বাচ্চা বসে আকাশের দিকে তাকিয়ে। ঠিক তখনই হঠাৎ একটা ঝাঁকুনি, এরপর একটা শব্দ, তারপর একদম শুনশান নীরবতা। একটা মুহূর্ত, আর এর মাঝেই কয়েকশো প্রাণ চিরতরে হারিয়ে গেল। এমন ঘটনা আমাদের চারপাশে প্রতিনিয়তই ঘটে চলেছে। বন্ধুরা, আজ আমরা Mostopondit-এর আজকের আয়োজনে জানব সেসব দিনের কথা, যেদিন আকাশ আর পৃথিবীর মাঝখানে হারিয়ে গিয়েছিল শত শত প্রাণ। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় বিমান দুর্ঘটনাগুলোর গল্প নিয়ে আমাদের আজকের যাত্রা। আজকের ভিডিওটা কোনো তথ্যভিত্তিক আলোচনা নয়, এটি মৃত্যুর পিছে ছুটে যাওয়া এক একটি বিমানের করুণ কাহিনী। 27 মার্চ 1977, এটি ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ও মর্মান্তিক বিমান দুর্ঘটনা। 1977 সালের 27 মার্চ স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জে ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা। তাতে প্রাণ হারায় 583 জন যাত্রী ও ক্রু। এটি মূলত দুটি বোয়িং 747 বিমানের মুখোমুখি সংঘর্ষ ছিল। বোয়িং দুটো উভয়ে একই সময় একই রানওয়েতে টেক অফ করার জন্য প্রস্তুত হচ্ছিল। কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে দৃষ্টিসীমা খুব সীমিত ছিল, যার ফলে ট্রাফিক কন্ট্রোল রুম বিমান দুটির অবস্থান সঠিকভাবে নির্ণয় করতে ব্যর্থ হয়। একটি বিমান যখন রানওয়ে অতিক্রম করছিল, তখন ভুল বোঝাবুঝির কারণে অন্য একটি বিমানের পাইলট মনে করে সে টেক অফের অনুমতি পেয়েছে। শেষ মুহূর্তে পাইলট যখন ক্রসকৃত বিমানটিকে দেখতে পায়, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বিমান দুটির মুখোমুখি সংঘর্ষ হয় এবং বিস্ফোরণে পুরো রানওয়ে আগুনে পুড়ে যায়। 583 জন মানুষেরই মৃত্যু ঘটে এই দুর্ঘটনায়। 12ই আগস্ট 1985 জাপানের টোকিওর হানেদা বিমানবন্দর থেকে 524 জন যাত্রী নিয়ে উড়াল দেয় জাপান এয়ারলাইন্সের ফ্লাইট 123। গন্তব্য ছিল ওসাকা। উড়াল দেওয়ার 12 মিনিটের মাঝে বিমানের পিছনের অংশে বিকট একটি বিস্ফোরণ ঘটে। তখনও ককপিটের পাইলটরা বুঝতে পারেননি যে কী হয়েছে। বিমানের পিছনের মেরামতকৃত অংশটি ধ্বংস হয়ে যায়, ফলে প্রেশার সিস্টেম ভেঙে পড়ে ও পিছনের অংশটি সম্পূর্ণ বিনষ্ট হয়। 30 মিনিট ধরে পাইলটরা বিমানটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও অবশেষে আছড়ে পড়ে গুনমা প্রদেশের এক পাহাড়ি অঞ্চলে। 524 জন যাত্রীর মধ্যে মাত্র 4 জন যাত্রী বেঁচে ছিল, বাকি সবাই প্রাণ হারায় এই দুর্ঘটনায়। এই বিমানের এক যাত্রী তার সন্তানকে লিখেছিল, হে সন্তান, তোমার জীবন সুখের হোক, আমি এখন চলে যাচ্ছি, তোমাকে ভালোবাসি। এসব চিঠি উদ্ধার হওয়ার পর পুরো জাপান তথা সমগ্র পৃথিবীতে নেমে এসেছিল শোকের ছায়া। 23 জুন 1985 এয়ার ইন্ডিয়ার বোয়িং 747 কানাডার টরন্টো থেকে উড়াল দিল, গন্তব্য দিল্লি। ফ্লাইট 182 যখন 31,000 ফুট উচ্চতায়, তখন হঠাৎ একটি বিকট শব্দ, একটি বিকট বিস্ফোরণ। মাত্র কয়েক সেকেন্ডে বিমানটি দু টুকরো হয়ে যায়, আছড়ে পড়ে আটলান্টিকের বুকে। 329 জন যাত্রীর সলিল সমাধি হয়, যার মাঝে 82 জন ছিল শিশু।
পরে অবশ্য তদন্তে বেরিয়ে আসে বাবর খালাস নামের একটি উগ্র শিখ সংগঠন এই হামলা চালায়, যা ভারতের স্বর্ণ মন্দিরে সেনা অভিযানের প্রতিশোধ হিসাবে দেখা হয়। এটি ছিল 9/11-এর আগ পর্যন্ত সবচেয়ে বড় এভিয়েশন টেরর অ্যাটাক। 17 জুলাই 2014 নেদারল্যান্ডের অ্যামস্টারডাম হতে উড়াল দেয় MH7 নামক মালয়েশিয়ান একটি বিমান, যাতে ছিল 298 জন যাত্রী ও ক্রু। উদ্দেশ্য কুয়ালালামপুর। MH17 যখন ইউক্রেনের যুদ্ধবিধ্বস্ত এই অঞ্চলের উপর দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই 33,000 ফুট উচ্চতা থেকে বাক ক্ষেপণাস্ত্র ছুটে এসে বিমানের বুক চিরে চলে যায়। ককপিটে ব্যাপক বিস্ফোরণ ঘটে। বিমানটি দুই ভাগে ভাগ হয়ে যায় এবং ছিটকে পড়ে একটি সূর্যমুখী ফুলবাগানে। সাথে সাথে 298টি তাজা প্রাণ হারিয়ে যায় চিরতরে। প্রথমে কেউ দায় স্বীকার না করলেও পরে রাশিয়া সমর্থিত ইউক্রেনের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী দায়ভার স্বীকার করে। তারা বিমানটিকে একটি সামরিক বিমান মনে করে হামলা চালায়, কিন্তু যতক্ষণে বুঝে ওঠে ততক্ষণে তো সব শেষ। 31 অক্টোবর 2015 মিশরের লাল সাগরের পাশে একটি শহর যার নাম চার্ম এল শেখ। রাশিয়ান পর্যটকদের স্বর্গরাজ্য বলা হয় একে। মেট্রোজেট নামক একটি বিমান চার্ম এল শেখ থেকে পিটার্সবার্গের উদ্দেশ্যে ফ্লাই করে। এতে ছিল 224 জন যাত্রী ও ক্রু। উড়াল দেওয়ার ঠিক 23 মিনিট পর যখন 31,000 ফুট উচ্চতায় বিমানটি পৌঁছায়, তখন একটি বিস্ফোরণে ছিন্ন ভিন্ন করে দেয় পুরো বিমানটি। সিনাই মরুভূমিতে ছড়িয়ে থাকে বিমানের টুকরোগুলো, সেই সাথে ছড়িয়েছিল 224 জনের ছিন্ন দেহ। কয়েকদিন পর আইএস এই হামলার দায় স্বীকার করে। তারা জানায় একটি ব্যাগের মধ্যে বোমা রাখা ছিল। এটি ছিল আইএসের রাশিয়ার উপর প্রতিশোধ, কারণ রাশিয়া তখন সিরিয়ায় আইএসের উপর প্রতিনিয়ত হামলা চালাচ্ছিল। ছুটি কাটাতে এসে চার্ম এল শেখে চিরতরে ছুটি হয়ে গেল 224 জনের। আমরা যেন ভুলে না যাই, উড়াল দেওয়ার আগে প্রতিটা জিনিস পরীক্ষা করা অত্যন্ত জরুরি, কারণ আকাশে কোনো ভুল হলে মাটিতেই পড়ে থাকবে ছিন্ন দেহ। সবশেষে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, প্রযুক্তি যত দ্রুত এগিয়েছে, নিরাপত্তাও কি ঠিক একইভাবে এগিয়েছে? আর যদি না এগিয়ে যায়, তাহলে আমরা কে হতে চলেছি পরবর্তী সংবাদের শিরোনাম? সুতরাং think, share and stay safe. আজকের ঘটনাগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনের ভিডিওতে হাজির হব আরেকটি অজানা গল্প নিয়ে।